নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব বোঝার বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি অনেক সময় এমন অনুষ্ঠান করি যেগুলো প্রায় ক্লায়েন্টের প্রশ্ন, মানে অনেক সময় অনেক ক্লায়েন্ট আমাকে বিভিন্ন প্রশ্ন করে, তো সেই রকম প্রশ্ন থেকে অনুষ্ঠান করার একটি ভাবনা চিন্তা। প্রশ্নটি কি করেছে? প্রশ্নটি করেছে যে রাক্ষসগণের সাথে কেউ যদি বিয়ে করে নেয় তাহলে কি প্রবলেম হতে পারে। প্রশ্নটি সম্পূর্ণ ক্লিয়ার না হলেও কি বলতে চেয়েছি হয়তো কিছুটা বুঝেছি। তো আজকে আমি এই বিষয়টাকে নিয়ে পুরোপুরি খোলাসা করব। অর্থাৎ আমি বলবো দেবগন বা নরগণ যদি রাক্ষসগণের সঙ্গে বিয়ে করে নেয় কি হতে পারে। যে সমস্ত ছেলেমেয়েরা বা যে সমস্ত লোকেরা, কারণ আজ থেকে 30 বছর আগেও এতটা গণ মিলিয়ে বিয়ে কেউ করতো না, হয়তো 30 বছরটা একটু বেশি বলে দিলাম, তবুও কিন্তু বলছি এত আগে যারা করেছে বিয়ে তারা কিন্তু এত গণটন মেলায়নি, কিন্তু তবুও তারা বিবাহিত জীবনে চলছে, সুখে শান্তিতে রয়েছে। তাহলে ওই রাক্ষসগণের সঙ্গেও হয়তো অনেক ছেলে দেবগণ বা নরগণ হয়ে তারা রাক্ষসগণের মেয়ের সাথে বিয়ে করে নিয়েছে, বা নরগণ বা দেবগণের মেয়ে রাক্ষসগণের ছেলের সাথে বিয়ে করে নিয়েছে, কিন্তু তাদের সমস্যা হয়নি। কিন্তু এখন বিষয়টা কি এমন হয়ে গেল, এত বড় একটি সমস্যার কারণ হয়ে দাঁড়ালো, এই সমস্ত বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানাবো। নমস্কার, অবশ্যই চলে আসবো আমরা অনুষ্ঠানে। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র একটি বিচিত্র শাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের মধ্যে যেমন একটি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর অঙ্ক রয়েছে, একটি খুব সুন্দর ক্যালকুলেশন রয়েছে, তেমন এই জ্যোতিষশাস্ত্রের মধ্যে কিন্তু ভুরি ভুরি কুসংস্কারও রয়েছে। জ্যোতিষশাস্ত্রের মধ্যে এমন কিছু ভাষা, এমন কিছু টেকনিক এবং এমন কিছু এই বিষয়টি যদি প্রপারলি জ্যোতিষশাস্ত্রকে আপনি বিচার করেন, তাহলে এর ক্যালকুলেশনগুলো একটু শক্ত বা একটু সাধারণ লোকের একটু বোঝার বাইরে। তো এই জ্যোতিষশাস্ত্রটা অনেক মানুষ বুঝতে না পেরে তার ছোট ছোট ভাষাকে না বুঝে কুসংস্কারে রূপান্তর করে দিয়েছে। আমরা একটি বিষয় আমরা সবসময় শুনে এসেছি যে যদি তুই রাক্ষসগণের সঙ্গে বিয়ে করিস তাহলে তো ঝামেলার শেষ নেই, মানে যদি রাক্ষসগণের সঙ্গে বিয়ে হয়ে যায় তোর, তাহলে তো ওর বউয়ের মৃত্যু হয়ে যেতে পারে, ওর বিবাহিত জীবনে ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, ওর ডিভোর্স হয়ে যেতে পারে। রাক্ষসগণের সঙ্গে যদি naragan বা দেবগণ বিয়ে করে নেয় তাহলে পরে সেক্ষেত্রে আলটিমেটলি বলতে চেয়েছে যে বিবাহিত জীবনটা সুখের কোনোদিন হতে পারে না, হবে না। তো এই বিষয়ে জ্যোতিষশাস্ত্র প্রপারলি অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়টি কি বলছে, মানে অ্যাস্ট্রোলজিক্যাল শাস্ত্র কি বলছে? বলছে একটি কথা, যদি তোমার সপ্তম ভাব, সপ্তম পতি, সপ্তম ভাবের কারকগ্রহ এবং নবাংশের সপ্তম ঘর বা নবাংশের লগ্ন যদি তোমার খারাপ হয়, তাহলে তুমি যতই মিলিয়ে যতই কিছু করে তুমি বিয়ে করো না কেন, তোমার বিবাহিত জীবনে সমস্যা আসবেই। আর যদি তোমার সপ্তম ভাব, সপ্তম পতি, সপ্তম ভাবের কারকগ্রহ এবং নবাংশের সপ্তম ভাব বা নবাংশের লগ্ন যদি ভালো প্রভাবে থাকে, তাহলে এই ছোট একটি রাক্ষসগণ কোনো ম্যাটারই হতে পারে না তো তোমার বিবাহিত জীবনে সমস্যা ফেলবে। রাক্ষসগণ বিষয়টি অবশ্যই কিছুটা বোঝার রয়েছে যে বিষয়টি অবশ্যই আছে, গুরুত্ব আছে, তবে এটি একটি অন্য ভাবধারা, এর সঙ্গে আপনি এগুলোকে মিলিয়ে দেবেন না। কারণ একটি বিবাহিত জীবনের সমস্যা তৈরি হয় ওই রাক্ষসগণের জন্য নয়, একটি বিবাহিত জীবনের সমস্যা তৈরি হয় আপনার সপ্তম ভাবটি খারাপ আছে বলে, এর জন্যই সমস্যা হয়। বহু আগেকার দিনের লোকেদেরকে বা বহু ভদ্রমহিলাদেরকে দেখা হতো, তারা হয়তো বিবাহ করেছে তখন গণটন অত মেলায়নি। আমরা এরকম ক্লায়েন্ট আমরা অনেক দেখতে পাই যে তার মেয়ের বিয়ের জন্য বা ছেলের বিয়ের জন্য এসছে, কিন্তু তাদেরকে আমি জিজ্ঞেস করছি যে কাকিমা বা মাসিমা, আপনারা যখন বিয়ে করেছিলেন তখন কি মিলিয়েছিলেন ঘন্টা? তখন তারা বলতো কি না, আমরা মেলাইনি। তাহলে পরে তাদের বেলায় সমস্যা করলো না, তাহলে এখন সমস্যাটা করবে কেন? তার কারণ হচ্ছে কি, সামাজিক অবস্থা, সমাজে চলার যে নিয়ম, কিছু সংস্কার, কিছু বড়দেরকে রেসপেক্ট দেওয়ার একটা যে এ ছিল প্রথা, অর্থাৎ বড়দেরকে সম্মান দেব, তার প্রথার ওপর থেকে আজ একটু বয়স্ক যারা আমাদের কাকা জেঠিমা মাসিমার মতো লোকেরা, তারা সেই প্রথাতে বড় হয়েছিল। আর এখনকার ছেলেমেয়েরা হয়ে গেছে একটু ওভার স্মার্ট। তারা 18 বছর থেকেই রাস্তায় সিগারেট খেতে খেতে যাচ্ছে। তারা যদি এখন প্রেম করে তাহলে পারে তারা মনে করে প্রেম করবো গাছের তলার অন্ধকারে কেন, ওপেন একদম মানে হাঁটতে হাঁটতে প্রেম করতে করতে যাব, গলায় গলা মেলাতে মেলাতে যাবো। এই সংস্কারটা আগে ছিল না। তাহলে পারে প্রশ্ন, রাক্ষসগণের সঙ্গে কি বিবাহ করা যায়? আমি বলবো 100% যায়। হ্যাঁ, রাক্ষসগণ কখন প্রবলেম করে দেয়? যখন আপনার সপ্তম ভাবটি খারাপ এবং আপনার কোনো ক্রিটিক্যাল মাঙ্গলিক দোষ রয়েছে, তখন কিন্তু এই রাক্ষসগণটি অনেক বড় জটিলতার মধ্যে ফেলে। এবারে দেখুন, রাক্ষসগণকে মেনে নেওয়ার জন্য একটা jotok bichar এর প্রথা রয়েছে, যে আমরা সবসময় বলি যে যদি আপনার অষ্টকূট বিচারে, অর্থাৎ jotok bichar যেটা আমরা করছি, সেই অষ্টকূট বিচারের মধ্যে রাশি মৈত্রী, এইদিকে হচ্ছে গ্রহ মৈত্রী, আর এইদিকে হচ্ছে যে আপনার নারীবেদ। নারীবেদ যদি না থাকে তাহলে পারে গণ কোনো ম্যাটারই হতে পারে না। কিন্তু যদি আপনার এইগুলো ঠিকঠাক নেই, অর্থাৎ রাশি মৈত্রী নেই বা অথবা গ্রহ মৈত্রী নেই, এবং আপনার ক্রিটিক্যাল মাঙ্গলিক দোষ এবং আপনার সপ্তমপতি ছকের মধ্যে খারাপ অবস্থায়, তখন কিন্তু এই রাক্ষসগণের প্রবলেম কিন্তু অনেক বেড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা সবসময় একটি নিদান দিই যে রাক্ষসগণ যখন এতটা ক্রিটিক্যাল হচ্ছে তখন কিন্তু আপনি একটুখানি এটাকে ঠিকঠাক করিয়ে বিবাহ করবেন, নাহলে বিবাহের পরে সমস্যা এনে দেবে। তাহলে পারে এখানে একটি কথা বিষয় চলেই আসছে যে আপনি রাক্ষসগণ, আপনি কি দেবগণ বা নরগণকে বিবাহ করতে পারেন না? না, অবশ্যই করতে পারেন, যদি আপনার মধ্যে শালীনতা বোধ থাকে, যদি আপনার মধ্যে বিষয়টা কি বোঝাবার বিষয় থাকে, যদি আপনি উল্টোপাল্টাভাবে রিয়্যাক্ট না করেন কোনো বিষয়ের মধ্যে, তাহলে পারে আপনি প্রায় দেবগণ বা নরগণের সমতুল্য। আপনি যদি ভগবানকে মানেন, আপনি যদি বড়দেরকে রেসপেক্ট করেন, আপনি যদি সংস্কারকে মানেন, আপনার মধ্যে যদি বিদ্যা থাকে, অর্থাৎ একটু বোধদার হন আপনি, তাহলে পারে আপনি রাক্ষসগণ হলেও আপনি দেবগণ বা নরগণের মতনই। আর আপনি দেবগণ বা নরগণ, কিন্তু আপনার মধ্যে কালচার নেই, আপনার মধ্যে শিক্ষার এটা নেই, আপনার মধ্যে সংস্কার নেই, আপনার মধ্যে অনেক উগ্রতা, তাহলে পরে আপনি রাক্ষসগণের থেকে কোথায় কম? আপনি প্রায় রাক্ষসগণের মতোই। তাহলে এবার রাক্ষসগণের সঙ্গে বিয়ের প্রথম প্রধান কথাটায় চলে আসি। দেখুন, কোনো মেয়ে বলছে, দাদা আমি রাক্ষসগণ, আমি কি দেবগণ বা নরগণের সঙ্গে প্রেম করে ফেলেছি, আমি কি বিয়ে করতে পারি? তাহলে পারে বিয়ে করতে পারো অবশ্যই। সেখানে তোমার জন্মছককে বিচার করিয়ে তোমার রাক্ষসগণ ঠিক আছে, কিন্তু আরও কি কি মিলে যাচ্ছে। যদি তোমার গ্রহ মৈত্রী সেই ছেলেটার সঙ্গে মিলে যায়, যদি তোমার রাশি মৈত্রী ওই ছেলেটার সঙ্গে মিলে যায়, যদি তোমার জন্মছকে কোনো নারীভেদ না থাকে, যদি তোমার মনে করা যাক যে কোনো মাঙ্গলিক দোষ নেই, তাহলে পরে অবশ্যই তুমি বিয়ে করতে পারো। তুমি রাক্ষসগণ হয়ে দেবগণ বা নরগণকেও বিয়ে করতে পারো। তবে হ্যাঁ, একটা উপায় ছোট করলে ভালো ফল পাবেন। সেই উপায়টি কি? যখনই আপনি বিয়ে করবেন, যেই দিনকে বিয়ে করবেন, আমরা বিয়ের প্রোগ্রাম আইবুড়ো ভাত, বিবাহ এরকমভাবে একটা বিচার করি, তাহলে আইবুড়ো ভাতের আগের দিনকে আপনি নিজের ডান হাতে, বাঁ হাতে বলছি না, আপনি যদি মহিলা হন আপনি নিজের ডান হাতে না সরি, আপনি যদি মহিলা হন তাহলে আপনি বাঁ হাতে, সরি ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, বাঁ হাতে আপনি কিন্তু একটি অবশ্যই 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 সাদা সুতোয় বামুনহাটির মূল লাগিয়ে বিয়ে করবেন এবং তিনবার মূলটিকে চেঞ্জ করবেন, অর্থাৎ বৃহস্পতিবার দিনকে পড়বেন, বৃহস্পতি থেকে বৃহস্পতিবারে চললো, আবার বৃহস্পতিবারে চেঞ্জ করে পড়বেন, আবার একটা বৃহস্পতিবারে চেঞ্জ করে পড়বেন, তিনবার পড়তে হবে। এবং যদি আপনি পুরুষ হন এবং আপনি ধরুন রাক্ষসগণ, তাহলে আপনি প্রেম বিবাহের জন্য নরগণ বা দেবগণকে বিয়ে করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি ছোট একটি প্রয়োগ করবেন। আপনি নিজের ডান হাতের মধ্যে একটি অষ্টগন্ধার মূল পরে নেবেন, কোন কালো সুতোতে পরে বিয়ে করুন, দেখুন আপনার বিবাহিত জীবনে বড় সমস্যা আসবে না। এছাড়াও যদি মন মানে না, তীর্থ করার একটা কথা রয়েছে যে হ্যাঁ আপনি আমার কথাতে পুরোপুরি স্যাটিসফাই নন, আপনি তবুও মনে করেন যে না রাক্ষস গণের সঙ্গে বিয়ে আমি দেব না, তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এই গণকে ঠিকমতো কাটানো যায়। তাহলে এই গণকে কাটানো যায় কেমন করে? তাহলে পরে যেই মেয়ে রাক্ষসগণ, সেই মেয়ের ক্ষেত্রে যদি সেই মেয়ে রাক্ষসগণটাকে আপনি কাটাতে চান, তাহলে পরে সেই মেয়ে শিবের সঙ্গে বিয়ে দিতে হবে এবং সেই মেয়ে কোনোদিন কোনোদিন নারায়ণের পুজো কিন্তু আর করতে পারবে না, শিবেরই পুজো তাকে করে যেতে হবে। সে যখনই কোনো উপবাস করবে, পুজো করবে, শিবেরই করবে, নারায়ণের করতে পারবে না। যদি সেখানে আপনি মঞ্জুর থাকেন তাহলে এরকমভাবে কিন্তু কাটানো যায়। এটাই হচ্ছে প্রসেস। বাদবাকিটা আরও তন্ত্রশাস্ত্রের মধ্যে উপায় রয়েছে, যেগুলো সিক্রেট বিষয়, এগুলো বলা যায় না। তো এরকমভাবে বিষয়টাকে দেখতে হবে। খুব ছোট্ট আলোচনা করলাম, বলার তো অনেক কিছু থাকে এই বিষয়ে, তবে আশা করছি আপনারা কিছুটা বুঝতে পেরেছেন। আজ যেখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে।